আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমারদেশ পত্রিকায় আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, প্রথম পাতায় আমরা দেখতে পাচ্ছি জুলাই গণহত্যার বিচার দেখতে চায় ইইউ, ডিকাপ টকে রাষ্ট্রদূত মিলার। সংস্কারের সংস্কার কার্যক্রমে সরকারের সংস্কার কার্যক্রমে অকুণ্ঠ সমর্থন, নির্বাচনের সময় নিয়ে কোনো চাপ দেবে না ইইউ। সংস্কার কার্যক্রমে পর্যাপ্ত সময় প্রয়োজন, রাজনৈতিক সমাধান ছাড়া রোহিঙ্গাদের প্রত্যাবাসন টেকসই হবে না। বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের ডেলিগেশন প্রধান ও রাষ্ট্রদূত মাইকেল মিলার বলেছেন, জুলাই গণহত্যায় জড়িতদের বিচার দেখতে চায় ইইউ। গত বছর জুলাই আগস্টে অনুষ্ঠিত ছাত্র জনতার অভ্যুত্থানের সময়ে যারা মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল তাদের অবশ্যই বিচারের মাধ্যমে জবাবদিহির আওতায় আনতে হবে। আরও দেখতে পাচ্ছি দর্শক, আওয়ামী লীগ ধ্বংসের জন্য শেখ পরিবারই দায়ী, আমার উপর হামলার নির্দেশদাতা ছিলেন হাসিনা, বলেছেন মাহমুদুর রহমান, আমারদেশ সম্পাদক। সেমিনারে তথ্য উপদেষ্টাও ছিলেন। আরও বলা হয়েছে, ডিএফসির সভাকক্ষে সোমবার সাংবাদিক নিপীড়ন নিয়ে সেমিনারে অতিথিরা। আরও দেখতে পাচ্ছি দর্শক, প্রথম পাতা একদম প্রথম খবর, হাসনাতের উপর হামলায় গাজীপুরে হত্যা চেষ্টা মামলা, আটক চুয়ান্ন। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর উপর হামলার ঘটনায় মামলা হয়েছে। গতকাল সোমবার বিকেলে ভুক্তভোগীর পক্ষে এনসিপির সদস্য আল আমিন খন্দকার বাদী হয়ে বাসন থানায় মামলাটি করেন। এতে তেতাল্লিশ জনের নাম উল্লেখসহ শতাধিক ব্যক্তিকে আসামি করা হয়েছে। তাদের বিরুদ্ধে হাসনাতকে হত্যা চেষ্টার অভিযোগ আনা হয়েছে। তাদের মধ্যে চুয়ান্ন জনকে আটক করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি প্রাথমিক স্বাস্থ্য সেবাকে মৌলিক অধিকার করার সুপারিশ। ন্যূনতম দশ মিনিট সময় দিতে হবে রোগীকে। চিকিৎসকের সঙ্গে দেখা করতে পারবেন না ওষুধ কোম্পানির প্রতিনিধিরা। সুপারিশ দ্রুত বাস্তবায়নের নির্দেশ প্রধান উপদেষ্টা। বলা হয়েছে, স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশনে প্রতিবেদন জমা। প্রায় ছয় মাস পর বহুল প্রত্যাশিত স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশনের তাদের প্রতিবেদন জমা দিয়েছে। সেখানে যেখানে প্রাথমিক স্বাস্থ্যসেবাকে একটি মৌলিক অধিকার হিসেবে সংবিধানে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে, যার যার মাধ্যমে স্বাস্থ্যসেবা সহজলভ্য করা, প্রাইভেট চিকিৎসার উপর নির্ভর কমানো এবং জনগণের ব্যয় সাশ্রয় নিশ্চিত করতে দেশের সরকারি হাসপাতাল এবং স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোর সময়সীমা সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বাড়ানোর সুপারিশ করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি আজিমপুর কবরস্থানে চিরনিদ্রায় শায়িত ব্যারিস্টার রাজ্জাক। আমরা আরও দেখতে পাচ্ছি চিন্ময় দাসকে গ্রেফতার দেখানোর আদেশ আদালতে আইনজীবী আলিফ হত্যা। ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার আসামি হিসেবে গ্রেফতার দেখানোর আদেশ দিয়েছে চট্টগ্রামের একটি আদালত। গতকাল সোমবার সকাল নয়টায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ষষ্ঠ আদালতের বিচারক এস এম আলাউদ্দিন শুনানি শেষে গ্রেফতার দেখানোর নির্দেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন সহকারী পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ রাইহানুল ওয়াজেদ চৌধুরী। প্রিয় দর্শক, আজকের আমার দেশের গুরুত্বপূর্ণ খবর, চার মাস পর আজ ফিরছেন খালেদা জিয়া। লন্ডনে হিথ্রো বিমানবন্দরে সোমবার খালেদা জিয়াকে বিদায় জানান তারেক রহমান। লন্ডনে চিকিৎসা শেষে চার মাস পর দেশের পথে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সকাল সাড়ে দশটায় ঢাকার শাহ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তার পৌঁছানোর কথা রয়েছে। খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরছেন তার দুই পুত্রবধূ জোবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান। দলটির পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, গাজা নিয়ে গণহত্যায় আমার দেশের প্রতিবেদন। মৃত্যু ঝুঁকিতে প্রায় তিন লাখ শিশু। টানা দুই মাসের বেশি সময় গাজায় সর্বাত্মক অবরোধ দিয়ে রেখেছে ইসরায়েল। খাবার, পানি, ওষুধ সহ সব ধরনের ত্রাণ সামগ্রী যুদ্ধ বিধ্বস্ত উপত্যকাটিতে প্রবেশে বাধা দিয়ে আসছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলের সর্বাত্মক অবরোধে পুষ্টিহীনতায় মৃত্যুর ঝুঁকিতে রয়েছে পাঁচ বছরের কম বয়সী দুই লাখ নব্বই হাজার শিশু। প্রিয় দর্শক, আমার দেশে দ্বিতীয় পাতার খবরে আমরা দেখতে পাচ্ছি পাপনের অ্যাকাউন্টে সাতশো বিরানব্বই কোটি টাকার সন্দেহজনক লেনদেন, বত্রিশ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন এবং সাতশো বিরানব্বই কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি এবং সাবেক যুব ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন এবং তার স্ত্রী রোকসানা হাসানের বিরুদ্ধে দুর্নীতির পৃথক তিনটি মামলা দায়ের করা হয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বেলি রোডের শপিং সেন্টারে আগুন, ছাদ থেকে উদ্ধার সাত। আরও বলা হয়েছে, বাংলাদেশ থেকে আরও দক্ষ শ্রমিক নেবে ইতালি। বাংলাদেশ থেকে আরও দক্ষ শ্রমিক নিতে আগ্রহ প্রকাশ করেছে ইতালি। বাংলাদেশে সফররত ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও ফিয়ান্তাদোসি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে বৈঠক করে আগ্রহের কথা জানিয়েছেন। গতকাল সোমবার সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই দ্বিপক্ষীয় বৈঠক হয়। বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, আমাদের দেশের শ্রমিকরা বেশ দক্ষতার সঙ্গে ইতালিতে কাজ করছেন, নিয়োগকর্তারা তাদের কাজে বেশ খুশি, এজন্য ইতালি বাংলাদেশ থেকে আরও শ্রমিক নিতে আগ্রহ দেখিয়েছে। আরও দেখতে পাচ্ছি দর্শক, নানা কর্মসূচিতে শাপলার শহীদদের স্মরণ, পাঁচ মে গণহত্যার বিচার দাবি। আরও দেখতে পাচ্ছি দর্শক, খাগড়াছড়িতে অপহৃত ইসমাইলের সন্ধান মেলেনি এখনও। আরও দেখতে পাচ্ছি দর্শক, কোর্ট আমাদের সেকেন্ড হোম হয়ে গেছে, প্রেস ক্লাবের আলোচনা সভায় গয়েশ্বর। আরও দেখতে পাচ্ছি দর্শক, ফ্যাসিবাদের বিরুদ্ধে বুক চেতিয়ে লড়তে শিখিয়েছে শাপলা, শাপলা সংহতি কর্মসূচিতে শরীফ ওসমান হাদি। প্রিয় দর্শক, আসছি আমারদেশের তৃতীয় পাতা Dhaka মহানগরীতে দেখতে পাচ্ছি ডাকসু নির্বাচনের প্রস্তুতি চলছে, আগামী সপ্তাহে কমিশন গঠন, নির্বাচনের আগে কার্যকর সংস্কার চায় ছাত্রদল, শান্তিপূর্ণ নির্বাচন চায় শিবির, দ্রুত তফসিল নির্বাচন চায় বাগছাস, সবার জন্য সমান সুবিধা চায় বামপন্থী ছাত্র সংগঠনগুলো, দ্রুত নির্বাচনে তৎপর প্রশাসন।
আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, ডাক্তার জোবাইদা রহমানকে নিয়ে সিলেটে উচ্ছ্বাস উদ্দীপনা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমানের দীর্ঘ প্রায় সতেরো বছর পর দেশে ফেরার খবরে তার পিতৃভূমি সিলেটে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সোমবার যমুনায় স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের প্রতিবেদন হস্তান্তর করা হয়। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি হাতিরঝিল পরিচ্ছন্নতা কার্যক্রম পরিদর্শন রাজউক চেয়ারম্যানের। আরও দেখতে পাচ্ছি আমরা ববি উপাচার্যের পদত্যাগ দাবিতে শাটডাউন ঘোষণা। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, কাতার সফর শেষে দেশে ফিরলেন সেনাপ্রধান। তিন মে সেনাপ্রধান কাতার অলিম্পিক কমিটির president Sheikh Joaan bin Hamad bin Khalifa Al থানির সঙ্গে সাক্ষাৎ করেন। প্রিয় দর্শক, আসি আন্তর্জাতিক প্রতিবেদনে। দেখতে পাচ্ছি আমরা তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচন করব না বলেছে ট্রাম্প। আরও দেখতে পাচ্ছি ডুবে যাচ্ছে ভেনিস। বিশ্বের ভাসমান শহর বলতেই চোখের সামনে ভেসে ওঠে ইতালির ভেনিস। শহরটির চারপাশে পানি থাকায় একে ডুবন্ত শহরও বলা হয়, কিন্তু এই শহরটির পানিও কমতে শুরু করেছে। গত শতাব্দীতে ভেনিসের পানির স্তর কমেছে প্রায় পঁচিশ সেন্টিমিটার বা প্রায় দশ ইঞ্চি। তবে উনিশশো সাল থেকে এর গড় সমুদ্রপৃষ্ঠের উচ্চতা এক ফুট বেড়েছে। ফলে এই শহরটিতে বন্যার আশঙ্কা বেড়েছে, যার নেতিবাচক প্রভাব পড়তে পারে পর্যটন শিল্পের উপর। কারণ এই শহরটি মূলত পর্যটন নির্ভর। সারা বছরই এখানে লেগে থাকে পর্যটকদের আনাগোনা, কিন্তু নিয়মিত বন্যার আশঙ্কা সেই খাতকে রীতিমতো ধাক্কা দিতে পারে। তাই এখনই এর প্রতিকার জরুরি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। পাকিস্তানের ফের ক্ষেপণাস্ত্র পরীক্ষা। স্বল্প পাল্লার আবদালি ক্ষেপণাস্ত্রের পর এবার নতুন আরেকটি স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ করেছে পাকিস্তান। ফাতাহ নামের একশো বিশ কিলোমিটার দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই ক্ষেপণাস্ত্রটি সোমবার পরীক্ষামূলক উৎক্ষেপণ করা হয় বলে জানায় পাকিস্তানের সামরিক বাহিনী আন্তঃবাহিনী জনসংযোগ বিভাগ। আরও দেখতে পাচ্ছি দর্শক, লুটপাটকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করছে হামাস। গাজায় খাদ্য সংকট চরমে। আমরা আরও দেখতে পাচ্ছি পাকিস্তান ভারতকে সংযত হওয়ার আহ্বান ইরানের। যে কোনো সময় যুদ্ধবিরতি, সংবাদ সম্মেলনে জেলেনস্কি। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আসি একদম শেষের পাতা। দেখতে পাচ্ছি বিশ্বব্যাপী নির্বাচনের উত্থান ট্রাম্প বিরোধীদের। ট্রাম্পের নীতি বিশ্বজুড়ে অভ্যন্তরীণ রাজনৈতিক লড়াই উস্কে দিয়েছে। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির নির্বাচনী প্রচারের কেন্দ্র ছিল ট্রাম্প বিরোধিতা। কানাডা অস্ট্রেলিয়ায় গোহারা হেরেছেন ট্রাম্প সমর্থক রক্ষণশীলরা। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি শাপলা গণহত্যার বিচার দাবিতে ছাত্র শিবিরের মানব প্রাচীর। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, শেষ পাতায় রিজার্ভ চুরিতে অভিযুক্ত পেলেন গুরুত্বপূর্ণ দায়িত্ব, বাংলাদেশ ব্যাংকের বিতর্কিত সিদ্ধান্ত।
প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি উড়োজাহাজ ভাড়া নিতে গলদ গরম বিমান, বয়স নিয়ে বেবিচকের শর্ত, পনেরো বছরের বেশি বয়সী উড়োজাহাজ ভাড়ায় মানা, দিনে পঁচিশটির বেশি স্লট পরিচালনা করতে পারছে না বিমান, শীঘ্রই লিজ চুক্তির আইন রিভিউ। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, এপ্রিলে মূল্যস্ফীতি ছাব্বিশ মাসের মধ্যে সর্বনিম্ন। আমরা আরও দেখতে পাচ্ছি জামিন পেয়েই বিএনপি কর্মীদের কোপালেন যুবলীগ নেতা। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, অভিযানের নামে লুটপাট, কলাবাগান থানার ওসি সহ তিনজন পুলিশ সাসপেন্ড। এখানে আরো বলা হয়েছে, এবার কসবা সীমান্তে বাংলাদেশি তরুণকে হত্যা বিএসএফের। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় এক বাংলাদেশি তরুণকে গুলি করে হত্যা করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী। গতকাল সোমবার বড়ই উপজেলার বায়েক ইউনিয়নের উত্তর মাদলা গুচ্ছগ্রামে তাকে গুলি করা হয়। বেলা সাড়ে এগারোটার দিকে তার মৃত্যু হয়। প্রিয় দর্শক, আমারদেশের একদম শেষের খবরে আমরা দেখতে পাচ্ছি জুলাই বিপ্লবে গুলিবিদ্ধ হওয়ার উনচল্লিশ দিন পর শহীদ, কাজ করতেন গার্মেন্টসে, বিচার চাইলেন স্ত্রী, একমাত্র উপার্জনকারী সন্তানকে হারিয়ে দিশেহারা পরিবার। প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।